প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন। আমি যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার দশ নং অশ্বদিয়া ইউনিয়নের তিনবার দোকান থেকে দক্ষিণ দিকে আট নম্বর ওয়ার্ডের দিকে যে সড়কটি ঢুকেছে, এই সড়কের কিন্তু বেহাল অবস্থা। এখানকার মানুষে আমাকে অনেকজনে জানিয়েছেন যে প্রায় কোরবানি ঈদের আগে এই রাস্তার বক্স কাটা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাস্তাটি সংস্কার হচ্ছে না। কেন হচ্ছে না সেটা এখন পর্যন্ত জানতে পারি না। এখন এখানকার স্থানীয় একজন ভাইয়ের সাথে যুক্ত। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম জুয়েল।
জুয়েল ভাই, এই রাস্তাটা বক্স কাটছে কতদিন আগে?
এই কোরবানিদের আগেই বক্স কাটা হয়েছে, এখন পর্যন্ত কোনো ইট বালি কিছু দেওয়া হয় নাই। পুরো রোডটা এখন পর্যন্ত আমরা লোদে এরকম হয়ে গেছে, কোনো গাড়ি ছড়া চলতে পারতেছে না, আমাদের চলাফেরার খুবই দুর্গত হচ্ছে।
আচ্ছা, এই সড়কটার নাম কি?
এই সড়কটার নাম হয়েছে চুনি খন্দকার রোড।
সুনি খন্দকার রোড। এটা তিনবার দোকান থেকে দক্ষিণ দিকে কত কিলোমিটার এটা রাস্তা?
খন্দকার রোড, জি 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 জি। এটা রাস্তা দুই আড়াই কিলোমিটার রাস্তা। এটা এটা গিয়েছে অলিমাঝি খেওয়া পর্যন্ত।
কোন পর্যন্ত গিয়েছে এদিকে? একেবারে তিনবার দোকান থেকে অলিমাজির খেওয়া পর্যন্ত।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি এটা দ্রুত যেন সংস্কার করে দেওয়া হয়, ইট বালু দিয়ে আমাদের রোডটা যেন কার্পেটিং করে দেওয়া হয়। আমাদের চলাফেরা খুব দুর্গত হচ্ছে, আপনারা যদি এটা করে দেওয়া হয় তো খুব ভালো হয়।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার একজন স্থানীয় ভাইয়ের সাথে, তিনি আমাকে এমনটাই জানিয়েছেন এই রাস্তাটার বেহাল অবস্থা, কোরবানির আগে বক্স কেটে রেখেছেন। আসলে যিনি এই রাস্তার কাজ পেয়েছেন, রাস্তাটি এখন পর্যন্ত সংস্কার করা হচ্ছে না। এখানকার মানুষের প্রাণের দাবি একটাই, যেন রাস্তাটি সংস্কার করে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার, যদি জানিয়ে রাখি যে তিনবার দোকানের দক্ষিণ পাশে আট নম্বর ওয়ার্ড থেকে অশ্বদিয়া দশ নং অশ্বদিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড তিনবার দোকানের দক্ষিণ পাশের সড়ক থেকে সর্বশেষ খবর। প্রিয় দর্শক।